আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অনেক দিন হয় সুমাইয়াকে আমরা দেখি না। তো আজ থেকে প্রায় দুই বছর আগে আমরা গিয়েছিলাম সুমাইয়াদের বাড়িতে, সেখানে কিন্তু সুমাইয়ার বাবাও ছিল। তো আমরা যাওয়ার পরে যেটা হয়েছে যে সুমাইয়ার আসলে একটি গান আছে, যে গানটি আমি সবসময় আমার এত ভালো লাগে, মানে এত এত ভালো লাগে যা বলার বাইরে, মানে সুমাইয়ার কণ্ঠে মানে এত এত ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সেই গানটি আসলে আমি শোনাতে আপনাদেরকে চাচ্ছি, মানে এতটাই মানে এই গানটি মানে প্রিয় আমার, কারণ গানটির কথাগুলো আমি মনে করি যে মূল শিল্পী যে গান করেছে হ্যাঁ, তার থেকে আমার মনে হচ্ছে বেস্ট সুমাইয়ার কণ্ঠে মানে ভালো লেগেছে। তো আমরা দেরি না করে চলুন গানে আগে চলে যাই, গানটা আগে শুনি।
আর কিছু নাই, আমার কপালে গেছে পুরে ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় যাওয়ার কিছু নাই। তুই হাসলি সুখের হাসি, আমি নয়নে জলে ভাসি, বেঁচে থাকা হয়েছে আমার দায়ে।
এদিকে সময় তাকাও।
তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কন্যাগিনী হইয়া আমার করলি সর্বনাশ। তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কন্যাগিনী হইয়া আমার করলি সর্বনাশ। আমি ভাবতাম তোরে আপন, তোর ছিলাম না প্রিয়জন, প্রয়োজনে রাস্তায় গেলি ফেলে।
তো দর্শক তো দর্শক আমরা সুমাইয়ার মুখ থেকে অসাধারণ একটি গান শুনেছি, যে গান শুনে আমরা মুগ্ধ হয়েছি।
তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কান্নাগিনী হইয়া আমার করলি সর্বনাশ।
দর্শক, সুমাইয়া ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করছে, এটা আপনারা সকলেই।
আমি ভাবতাম তোরে আপন, তোর ছিলাম না প্রিয়জন, প্রয়োজনে রাস্তায় গেলি ফেলে। আমার বন্ধ ছাড়িদার কিছু নাই জীবনে আর, বেঁচে থাকা হইছে আমার দায়। তোর মনের গভীরে ছিল অন্য লোকের বাস, কান্নাগিনী হইয়া আমার করলি সর্বনাশ।
বাইরে আপনার বলছি, কোনো আমার এই কথার উপরে কোনো মাইন্ড করিয়া থাকলে মাইন্ড করবেন না, মনে কিচ্ছু নেন না।
আচ্ছা, আমি একটা কথা কই শোনো।
আসসালামু আলাইকুম।
বলো। তো প্রিয় দর্শক, গান শুনলেন এবং সুমাইয়ার বাবার কথাও শুনলেন। অ্যাকচুয়ালি সুমাইয়ার বাবা, ভাইরাল সুমাইয়ার বাবা এই পৃথিবীতে কিন্তু নেই নেই সে কিন্তু অনেকদিন আগে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে।
যাই হোক, সে অনেক পাগলামি সাগলামি করছে। আশা করবো আপনারা যে যেখান থেকে দেখছেন, এই ভিডিওটি দেখেছেন, সবাই সুমাইয়ার বাবার কোনো আচার ব্যবহারে যদি কোনো ধরনের কষ্ট পেয়ে থাকেন, আপনারা আল্লাহর রাস্তে তাকে ক্ষমা করে দেবেন এবং সুমাইয়ার জন্য দোয়া করবেন। তো যদি ভালো লেগে থাকে আপনারা একটু আপনাদের কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন এই গান সম্পর্কে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।